আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। চলে আসছি নতুন আরেকটি ঢাকা সিলেট হাইওয়ের ভিডিও নিয়ে। তো আজকে একটু রোদের মাঝে আসলাম, তাই ছাতা নিয়ে আসছি। তো বেশি কথা না বলে শুরু করবো আজকে নতুন ভিডিও। দর্শক, এই মুহূর্তে আমি আছি ভেলানগর বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভেলানগর বাজারের একটি মোড় এবং এর পাশ দিয়ে কিন্তু বয়ে গেছে বিভিন্ন হাসপাতাল, বিভিন্ন দোকানপাট এর এসবের বিল্ডিং। এবং তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন একত্রিশ নাম্বার পিলার থেকে শুরু, অর্থাৎ এটা কিন্তু সামনে থেকে পিছন দিকে আসলে কাউন্টিংটা হচ্ছে। তো এখান থেকে হচ্ছে একত্রিশ নাম্বার পিলার। তো যাই হোক, আপনাদেরকে আজকে এখান থেকে ভিডিওটা আসলে দেখাবো। খুব ভালো আসলে, মানে কথা বলার মতো অবস্থা না, খুবই ধুলাময়লা। তো যাই হোক, আমরা টপিকে ফিরে আসি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বিভিন্ন ধরনের আসলে পিলার তৈরি করা হয়ে গেছে। তো সামনে কিন্তু পিলারের যে বেস বেসগুলো নির্মাণ করা হচ্ছে এবং তার পাশে ঢাকা সিলেট হাইওয়ের পাঁচ দশমিক পাঁচ মিটার যে সার্ভিস লেন সেটা আসলে তৈরি করা হয়েছে। আমরা এখন সেই পাঁচ দশমিক পাঁচ মিটার সার্ভিস লেনের উপর দিয়ে যাব। হাঁটতে হাঁটতে চলে আসলাম ঢাকা সিলেট হাইওয়ের পাঁচ দশমিক পাঁচ মিটার যেই সার্ভিস লেন, সেই সার্ভিস লেনের পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মহাসড়ক। হ্যাঁ, এদিক দিয়ে কিন্তু গাড়ি চলতো। এখন হয়েছে কি বিষয়টা, এই যে পিলারের উপরে যে বেসগুলো বানাবে তার জন্য কিন্তু এই লোহার যে স্ট্যান্ডগুলো করা হয়েছে, তো এগুলার কারণে তার গাড়ি চলাচল করতে পারবে না, ঠিক আছে। যার কারণে এখন এই রাস্তাটা বন্ধ করে দিয়ে এই সার্ভিস লেনের উপর দিয়ে আপাতত গাড়ি চলতেছে। তো এই এই কাজটা যখন শেষ হয়ে যাবে তখন দেখা যায় যে এই লাইনটা কিন্তু আবার ছেড়ে দিতে পারে, ঠিক আছে। কিন্তু এক সময় কিন্তু এক সময় কি বেশ এক দুই মাস আগেও কিন্তু এই দিক দিয়ে আসলে গাড়ি চলাচল করতো, আর উপর দিয়ে হচ্ছে নর্মালি রিক্সা বা টুকটাক গাড়ি চলাচল করতো। তো যাই হোক, আপনাদেরকে এখন ঢাকা সিলেট হাইওয়ের যে প্ল্যানিং সেটা সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। তো সড়কটি ঢাকার কাঁচপুর থেকে সিলেট হয়ে তামাবিল পর্যন্ত দুইশো পঁয়ষট্টি কিলোমিটারের দীর্ঘ হবে। মূল সড়ককে ছয় লেনে উন্নীত করা হচ্ছে এবং উভয় পাশে ধীরগতির যানবাহনে চলাচলের জন্য পাঁচ দশমিক পাঁচ মিটার প্রশস্ত সার্ভিস লেন থাকবে। পুরো প্রকল্পে নির্মিত হবে ছেষট্টিটি সেতু, তিনশো পাঁচটি তিনশো পাঁচটি কালভার্ট এবং ষাটটি ফ্লাইওভার এবং ছয়টি রেলওয়ে ওভারপাস। তবে সর্বশেষ তথ্যে দেখা গেছে পুরো প্রকল্পের কাজের অগ্রগতি এখনও মাত্র দশ থেকে চোদ্দ পার্সেন্ট হয়েছে। ভূমি অধিগ্রহণ ও বিদ্যুৎ গ্যাস লাইন স্থানান্তরের কারণে কাজের কিছুটা বিলম্ব হচ্ছে। নির্ধারিত সময় দুই হাজার ছাব্বিশ সাল হলেও শেষ হতে পারে দুই হাজার আঠাশ সালের দিকে। এদিকে মহাসড়কের বর্তমান অবস্থা বর্তমান অবস্থা নাজুক হওয়ায় যাত্রীদের ভোগান্তি বাড়ছে এবং দ্রুত কাজ শেষের দাবি জোরালো হচ্ছে। তো এই ছিল ঢাকা সিলেট হাইওয়ের মহাসড়কের যে আপডেট প্ল্যানিং সেটা। তো এই মুহূর্তে কিন্তু দর্শক আমি উঠে গেছি পাঁচ দশমিক পাঁচ মিটার যে সার্ভিস লেন, এই সার্ভিস লেনে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আসলে এখানে পিচের ঢালাই করা হয়েছে এবং কতটা উঁচু করা হয়েছে আগের যে রাস্তা সেখান থেকে। তো এর পাশে এখন আমরা দেখতে পাচ্ছি যে উপরে কিন্তু এখন কাজ চলমান, উপরে যারা আসলে শ্রমিক তারা খুবই অক্লান্ত পরিশ্রম করছে এই রোদের মাঝেও। আমরা তো এই যে ছাতা নিয়ে বের হয়ে গেছি, কিন্তু তারা কিন্তু এই রোদের মাঝেও এখানে এতটা উপরে রিস্কের সাথে কিন্তু কাজ করে যাচ্ছে। এবং আমরা যদি এখানে দেখি, এখানে কিন্তু গর্তের কাজ চলতেছে। তো চলেন একটু কাজটা দেখি কাছ থেকে।
এটা করতেছে আপনার রাস্তা তো অলরেডি একবার ঢালাই দিয়ে ফেলছে, এখানে কোনো কারণে হয়তো।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাস্তা আসলে ছিদ্র করার কাজ চলতেছে। তো এখানে আসলে কি কারণে ছিদ্র করা হচ্ছে বলতে পারছি না। যদি কেউ এই বিষয়ে অভিজ্ঞ থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেন এখানে আসলে ছিদ্র করা হচ্ছে। এবং এই যে এখানে দেখেন বিভিন্ন শোরুম বা এখানে আছে মাদ্রাসা, এগুলো কিন্তু এই পাশে। তো আপনারা দেখতে পাচ্ছেন তার পাশ দিয়ে কিন্তু খুবই বড় একটি ড্রেন তো নির্মাণ করা হয়েছে। এটা কিন্তু একটা ড্রেন এবং তার পাশে পাঁচ দশমিক পাঁচ মিটার সার্ভিস লেন এবং তারপরে হচ্ছে মেন যে সড়ক কিংবা ফ্লাইওভারের যেই পিলার। দর্শক এই মুহূর্তে আমি আছি একদম দেখতে পাচ্ছেন নরসিংদী জেলা কারাগারের সামনে এবং এর ঠিক সামনে কিন্তু কাজগুলো চলমান। এখানে পিলারের যেই আসলে উপরের যে বেস নির্মাণের কাজ চলছে এবং আমরা ঠিক আরেকটু সামনে চলে আসছি এবং এখানে দেখতে পাচ্ছি যে এখানে এতটুকু পর্যন্ত কিন্তু আসলে পিলার তৈরি করা হয়ে গেছে এবং ঠিক তার সামনে আবার পিলার নির্মাণের জন্য এখানে ইয়ে করা গর্ত করা হচ্ছে। আমরা একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে এই পাশ থেকে ওই পাশে যাওয়ার একটি সাময়িক একটি রাস্তা এখানে আসলে করা হয়েছে এবং সামনে লেখা আছে সাবধান গভীর খনন। এর নিচে আমরা দেখতে পাচ্ছি যে পিলার খননের জন্য আসলে এখানে গর্ত করা হয়েছে। রাতভর অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আসলে এই জায়গাটায় কাজ করা হচ্ছে। আপনাদেরকে এর আগেও আমি রাতের কিছু ভিডিও করে আপনাদেরকে দেখাইছিলাম। এখানে এবং সামনে দুই দুই জায়গায় আসলে পিলার নির্মাণের কাজ চলছে। আর এই যে এটা হচ্ছে জেলখানার মোড়, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এসবিএসসি ব্যাংক লিমিটেড, তারপরে এখানে আছে স্যামসাংয়ের বা হাইসেন্সের হ্যাঁ ইয়া শোরুম, তারপরে আছে বিভিন্ন ব্যাংক। তো এই হচ্ছে জেলখানা মোড় পর্যন্ত আপডেট। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট কমেন্ট করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত শুভকামনা। আসসালামু আলাইকুম।